বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ডালপুরি কিভাবে ফ্রোজেন করে রাখা যায় আর কিভাবে নরম তুলতুলে ফুলকো ফুলকো ডালপুরি বানানো যায় সেই রেসিপিটা শেয়ার করব। আমি এখানে আটা নিচ্ছি তিন কাপ। পরিমাণটা কতটুকু নেবেন সেটা যার যার পরিমাণ অনুযায়ী, তবে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। আমার থেকে আটাটা একটু ভালো লাগে ডালপুরিতে, কারণ ডালপুরি একটু সফট নরম তুলতুলে হওয়ার জন্য আটাটা কিন্তু দিলে ভালো হয়। ময়দা একটু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত ভাব হয়ে যায় বেশি, সেজন্য আমি কিন্তু আটাই ইউজ করতেছি। ময়দা দিয়ে হয়, যখন আমার আটা হাতে থাকে না তখন আমি ময়দা দিয়ে বানিয়ে নিই। এই তো টোটাল আমি তিন কাপ আটা দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি হাফ চামচ চিনি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার থেকে একটু ডালপুরি মধ্যে কিন্তু হাফ চামচ চিনি দিলে কিন্তু ডালপুরিটা খুব ভালো লাগে। কিন্তু আমি এখানে একটা জিনিস অ্যাড করছি না, সেটা হচ্ছে তেল। সয়াবিন তেলটা আমি দিচ্ছি না, কারণ ডালপুরি একটু নরম তুলতুলে সফট খেতে চাইলে কিন্তু তেলটা না দেওয়াই ভালো। তেল দিলে শক্ত হয়ে যায়, একটু মুচমুচে খাস্তার মতো হয়ে যায়, সেজন্য। আর এখানে নিয়েছি আমি গরম পানি, যেটা আঙ্গুল ডুবিয়ে সহ্য করা যায় এরকমই। এই খামিটা কিন্তু হালকা হালকা গরম পানি দিয়ে কিন্তু ডোটা মাখিয়ে নিতে হবে। এই তো আমি একটা ডো তৈরি করে নিলাম। বেশি শক্ত না, আবার বেশি অতিরিক্ত নরমও না, এইভাবে ডোটা তৈরি করতে হবে। এবার আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখছি, বিশ মিনিট রাখলে হয়ে যায়, কারণ আমি এখন ডালের পুরটা রেডি করব, সেই জন্য ততক্ষণ পর্যন্ত এটা রেস্টে থাকবে। ডালের পুর করার জন্য আমি এখানে এক কাপ ডাল নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিব। এক কাপ ডালের জন্য, মসুর ডালের জন্য আমি পানি দিচ্ছি দুই কাপ, একই কাপের সাহায্যে, কারণ একটু মেপে দিচ্ছি, কারণ পানিটা যখন বেশি হয়ে যাবে তখন ডালটা একদম পাতলা হয়ে যাবে, ওই পানি শুকাতে গিয়ে নিচে লেগে যায়, একটা দুইটা ডেকচি চেঞ্জ করতে হয়, ওই পানি আর শুকানো যায় না, সেই জন্য পানির পরিমাণটা ফার্স্টের দিকে কমিয়ে দিতে হবে। এইটা এবার আমি একটা ফ্রাই প্যানে পানি সহ ডালটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে বড় করে দিলাম, যখন বলক দিয়ে আসবে তখন দেখে নেব পানি যদি কমে যায় তাহলে চুলার আঁচটাকে ছোটো করে দিতে হবে। আর যদি দিয়ে দিচ্ছি আমি চার পাঁচ কুশ রসুন কুচি কুচি করে কেটে দিলাম। একটা কাঁচামরিচকে একদম মিহি কুচি করে দিয়েছি। পুরটা সুন্দর হয় না। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়া। আমার সাদা সাদা দেখতে ভালো লাগে না, সেই জন্য অল্প করে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর হাত হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি, আমি আর চামচ নিই নাই। অল্প করে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দিব না। অনেকটা না, পুরাটা ফুটে গেল। এটা চাইলে স্কিপ করতে পারেন। আমি কাঁচামরিচ একটা দিয়েছি, অল্প দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা একেবারে অপশনাল, এখন সিজন চলতেছে, হাতের কাছে বেশি থাকে সেজন্য দিচ্ছি। আমার একটা কেমন জানি টেস্টটা খুব ভালো লাগে যদি দিতে পারি। আমি এক চামচ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এই তো আমার ডালপুরিটা কতটুকু ঝুরঝুরে হয়েছে ঠান্ডা হওয়ার পরে। কতটুকু সাইজের ডালপুরি বানাবো এইভাবে করে আমি কতগুলা লিচি করে নিচ্ছি। সাইজটা সম্পূর্ণ আমার। এই তো এখন আমার সতেরোটা আঠারোটা মতো ডালপুরি হয়েছে তিন কাপ আটার মধ্যে। আগে একটু এভাবে করে এটা করাটা কিন্তু খুব জরুরি। এভাবে করে আপনাদের একটা খুল করে এই মাঝখানের অংশটা কিন্তু একটু গভীর রাখতে হবে, মোটা রাখতে হবে, বেশি গভীর করা যাবে না। আমি পুরটা দিয়ে দিচ্ছি। বেশি করে ডাল পুরি দিলে কিন্তু খেতে, ডালের পুর দিলে কিন্তু খেতে বেশি মজা হয়, সেই জন্য আমি একটু বেশি বেশি দিই। এক সাইডে এভাবে মুখ ধরে ধরে এভাবে একটু মুচড়াইয়ে এভাবে করে লাগিয়ে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পরে এবার আমি এগুলাকে বেলে নিব। আর যা পুর আমার থেকে বেঁচে গেছে এগুলাকে আমি একটা এই বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব ফ্রোজেন করে। যখন বানা আরেকবার বানিয়ে খাবো তখন দশ মিনিট আগে বের করলে হয়ে যায়, কারণ এগুলো জমাট বাঁধে না, এরকম জোর জোরে থাকে। এই তো এবার আমি একটা একটা ডালপুরি বেলে নিচ্ছি। এই তো শুকনো কড়াই দিলাম, ফ্রি হিট করে নিয়েছি, বড় আছে, এখন ছোট করে দিয়েছি ফ্লেমটা। এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। এভাবে করে হালকা ভাজা করে রাখলে আর পলিথিন দিতে হয় না, মাঝখানে একটা। এবার এই কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা ডালপুরি ভেজে নিব। এই মুহূর্তে আমার বেশি ডালপুরি ভাজার প্রয়োজন নাই, আমি চার পাঁচটা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। দিচ্ছি আমি একটা ডালপুরি, এটা আমি কাঁচা অবস্থায় দিচ্ছি, এটা ছেঁকা ছাড়া, এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে প্লিজ একটু দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। হয়ে গেল আমার ডালপুরি, দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। যেগুলো ভেজে নিয়েছি সেগুলো দেখতে এরকম হয়েছে। এই ফুলকো ফুলকো আমার ডালপুরি কিন্তু একদম নরম সফট হয়ে যায়, কারণ আমি কোনো খাস্তা করি না। যদি খাস্তা করি মুচমুচে তাহলে এটা অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকে, কিন্তু খেতে কিন্তু একটু শক্ত ভাব হয়। আমারগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, চ্যাপটা হয়ে গেছে, ফুলাটা একদম হাতের মুঠোর ভিতরে এসে যায়। কত সফট দেখেন ডালপুরি কিন্তু এভাবে খেতেই ভালো লাগে, এরকম নরম। আর যেগুলো ফ্রোজেন করে রাখবো সেগুলাকে এভাবে করে আমি ঠান্ডা করতে দিয়েছি। আমার আজকের এই ডালপুরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।